বিসমিল্লাহির রহমানির রহিম। কিভাবে মারিয়াম আলাইহিসসালাম আল্লাহ তাআলার কুদরতে কোনো পুরুষ স্পর্শ ছাড়াই গর্ভবতী হয়েছিলেন? হজরত ঈসা আলাইহিসসালাম কিভাবে জন্ম হবার পর কথা বলেছিলেন? হজরত মারিয়াম আলাইহিসসালাম বাইতুল মুকাদ্দাসের খাদিমা ছিলেন। তিনি কেমন পাগল পাড়া হয়ে থাকতেন, আর তিনি চোখ বন্ধ করে সারাদিন আল্লাহর কথা স্মরণ করতেন। আল্লাহ তাআলার কাছে তার মর্যাদা এতটাই ছিল যে আল্লাহ তাআলা অসাময়িক ফল জান্নাত থেকে তাকে রিজিক হিসাবে পাঠাতেন। সুবহান আল্লাহ। মারিয়াম আলাইহিসসালামের পিতার নাম ছিল ইমরান আর মায়ের নাম হান্না। আল্লাহ সুবহানওয়াতালা কুরআনুল করিমে একটা সূরা নাজিল করেছে, সূরা মারিয়াম নামে। আল্লাহ তাআলা কুরআনে তাকে বলেছেন সিদ্দিকা, অর্থাৎ সত্যবাদী নারী। ইনি এমন মেয়ে, কোনো পুরুষই এর মতো হতে পারবে না। যখন মারিয়াম আলাইহিসসালাম গর্ভে, তার মা হান্না আল্লাহর কাছে দোয়া করেছিলেন, ইয়া আল্লাহ, আমি তো জানি না আমার গর্ভে ছেলে না মেয়ে, ইয়া আল্লাহ তুমি তাকে বাইতুল মুকাদ্দাসের খাদিম হিসাবে কবুল করো। মারিয়াম আলাইহিসসালামের লালন পালন করেছিলেন তার খালা আর স্বামী হজরত জাকারিয়া আলাইহিসসালাম। তার জন্য বাইতুল মুকাদ্দাসের একটা কামরা নির্ধারিত ছিল। তিনি মসজিদকে পরিষ্কার রাখতেন আর ইবাদতে মশগুল থাকতেন। তার ইবাদত দেখে বনি ইসরাইলের লোকজন তাকে শ্রদ্ধা করতেন। মারিয়াম আলাইহিসসালাম এতটাই পর্দায় থাকতেন যে কখনো সে কোনো পুরুষকে দেখেনি। অতঃপর একদিন একজন সুন্দর পুরুষ মারিয়াম আলাইহিসসালামের কামরায় প্রবেশ করলেন। মারিয়াম আলাইহিসসালাম বললেন, ইয়া আল্লাহ, হিফাজত করো। আর তিনি তাকে জিজ্ঞেস করলেন, আপনি কে? তিনি বললেন, ভয় পেও না, আমি মানুষ না, আমি আল্লাহর ফেরেশতা। আমাকে এই জন্যই পাঠানো হয়েছে যে তোমার গর্ভে একজন পাক পবিত্র সন্তান দেওয়া যায়। মারিয়াম আলাইহিসসালাম অবাক হয়ে বললেন, একজন অবিবাহিতা নারীর কিভাবে সন্তান হতে পারে কোনো পুরুষ স্পর্শ ছাড়াই? আমাকে কেউ স্পর্শও করেনি, আর আমি কোনো খারাপ চরিত্র নারী নই। হজরত জিবরিল আলাইহিসসালাম বললেন, এমনিতেই হবে। আল্লাহ তাআলা বলেছেন এটা তার কাছে সহজ কাজ। আল্লাহ তাআলা বলেছেন, এই পবিত্র সন্তানকে নিদর্শন বানাবো আর আপনাদের পক্ষে তাকে রহমত বানাবো। অতঃপর জিবরিল আলাইহিসসালাম মারিয়াম আলাইহিসসালামকে ফু দিলেন, যার ফলে মারিয়াম আলাইহিসসালাম গর্ভবতী হয়ে গেলেন। আর এই খবর বনি ইসরায়েলদের মধ্যে ছড়িয়ে পড়ল আর মারিয়াম আলাইহিসসালামের উপর অভিযোগ ও অপবাদ দিতে শুরু করল। হজরত মারিয়াম আলাইহিসসালাম বাইতুল মুকাদ্দাস থেকে বের হয়ে গেলেন আর বহু দূরে একটি জায়গায় আশ্রয় নিলেন। সেই জায়গায় একাই অবস্থান করছিলেন। হঠাৎ তার প্রসব বেদনা শুরু হলো। তিনি একটি গাছের সাহায্য নিয়ে নিচে বসলেন। এই মুশকিল সময়ে আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিসসালামের পায়ের কাছে একটি নহর সৃষ্টি করলেন আর সেই গাছ থেকে টাটকা সুস্বাদু খেজুর পতিত করলেন। আল্লাহ তাআলা বললেন, হে মরিয়াম, তুমি গাছ থেকে খেজুর খাওয়ার পানি পান করো, যাতে তোমার শরীরে শক্তি অর্জন হয়। তারপর তোমার সন্তানকে দেখে চোখ জুড়াও। অতঃপর এই পৃথিবীতে হজরত ঈসা আলাইহিসসালামের জন্ম হলো।
হজরত মারিয়াম আলাইসাল্লাম তার সন্তানকে নিয়ে তার সম্প্রদায় বনি ইসরায়েলের কাছে গেলেন। বানি ইসরায়েলরা তার কোলে বাচ্চা দেখে চারিদিক থেকে অপবাদ দেওয়া শুরু করলো। হজরত মারিয়াম আলাইসাল্লাম তার সন্তানের দিকে চেয়ে বললেন, তোমরা আমাকে অপবাদ না দিয়ে এই বাচ্চাটার সঙ্গে কথা বলে নাও, তোমরা সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তখন তারা বললেন, একজন দুধ পানকারী বাচ্চা কিভাবে আমাদের সব প্রশ্নের উত্তর দেবে? হঠাৎ করে সেই ছোট্ট ঈসা আলাইসাল্লাম কথা বলতে শুরু করলেন। ঈসা আলাইসাল্লাম বললেন, নিশ্চয় আমি একজন আল্লাহর বান্দা, আমার উপর কিতাব নাজিল হয়েছে এবং আমাকে তোমাদের নবী হিসেবে পাঠিয়েছেন, আমাকে পৃথিবীবাসীর বরকতময় বানিয়েছেন, আমাকে নামাজ ও জাকাতের ওসিহত করে দিয়েছেন। আমি যতদিন জীবিত আছি ততদিন মায়ের সঙ্গে নেককার হিসাবেই থাকব। আমাকে বদকার বানানো হয়নি। আমার উপর সালাম বর্ষিত হবে যেদিন আমার মৃত্যু হবে এবং যেদিন আমার জন্ম হয়েছে, আর যেদিন আবার পুনরায় উদ্ধৃত হব। অতঃপর হজরত মারিয়াম আলাইসাল্লাম হজরত ঈসা আলাইসাল্লামকে নিয়ে মিশরে চলে গেলেন। যখন হজরত ঈসা আলাইসাল্লামের বয়স তেরো বছর হলো, তখন আবার ঈসা আলাইসাল্লামকে নিয়ে বাইতুল মুকাদ্দেসে ফিরে আসলেন। হজরত মারিয়াম আলাইসাল্লাম একান্ন বছর বয়সে তিনি ইন্তেকাল করেছিলেন।